আসসালামু আলাইকুম দর্শক, আগামীকাল ৩০শে সেপ্টেম্বর, আর আগামীকাল ইনশাল্লাহ আমাদের বেশ কিছু গরু যাবে কুমিল্লা অঞ্চলে। তো আজকেরই কালেকশান ভিডিওটা দেখেন। ৭ মাসের প্রেগনেন্ট, ৪ দাঁত বয়স, শাহিওয়াল ফার্স্ট ক্লাস একটি গরু কালেকশান করছি। তো দুইটা গরু কালেকশান আছে, তার মধ্যে একটা বিক্রি হয়ে গেছে আর এই গরুটা আছে, ঠিক আছে। তো যেহেতু আগামীকাল আমাদের গাড়ি যাবে কুমিল্লা হোমনাতে, ঠিক আছে, তা আপনারা চাইলে কিন্তু গরুটা আমার কাছ থেকে নিতে পারবেন। ফার্স্ট ক্লাস কোয়ালিটির একটি গরু, গলা কম্বল, নাভি, এটা কিন্তু মাংসের ওজনে ৪ মনের আশেপাশে, ৫ কেজি কম বা বেশি, কিন্তু গাভী হিসাবে ফার্স্ট ক্লাস উলান পালান। তো যাই হোক, আর আরও দু একদিনের মধ্যে যাবে সিলেট এবং চট্টগ্রাম, ঠিক আছে। তো ভিডিওটা শর্টকাটে আর কি আপলোড দেওয়া, যদি কারো পছন্দ হয়ে যায় তাহলে ইনশাল্লাহ গরুটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। দাম দর্শক, যেহেতু আমাদের গাড়ি রেডি আছে, ১,৩৫,০০০ টাকা দাম ইয়ে করতেছি পৌঁছানো সহ, ঠিক আছে। আর এই পাশে এই যে গাভী বাছুরটা, এটাও কিন্তু কেনা হয়েছে, এটা অলরেডি বিক্রি হয়ে গেছে। তো যদি কোনো দর্শক ওই গরুটা নিতে চান তাহলে ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর গরুটা একবারে কম খরচের মধ্যে পৌঁছায় দেব। ৭ মাসের প্রেগনেন্ট, ইনশাল্লাহ ২ মাসের মধ্যে, ২.৫ মাসের মধ্যে বাচ্চা পেয়ে যাবেন। আর ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আর এই গাভীটা বিক্রি হয়েছে সিলেট।